আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি বাসারি, আল্লাহুম্মা আফিনি ফি সামঈ, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুজাম ওয়া মিন সাইয়্যিল আসকাম। আয় রাব্বুল আলামিন, চট্টগ্রামের জমিন আনোয়ারা উত্তর জুইদণ্ডী হিলফুল ফুজুল ইসলামী সুন্নি সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে এগারোতম সুন্নি মহাসম্মেলনে রাত্র একটার উপরে বেজে গেল, দুই ঘন্টার উপরে হয়ে গেল, একটা মানুষ লড়াচড়া করে নেই। মার কথা বলার পরে মানুষগুলো চোখের পানি ফালাইয়া কেন্দ্রে দিয়েছে। তাফসির করার সময় কোরআনের আলোতে সব হৃদয়গুলো আলোকিত হয়ে গেছে। আল্লাহ আমাদের সবার জীবনের গুনাহগুলি মাফ করে দেন। আল্লাহ এই মাহফিলটাতে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, জ্ঞান দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে জান্নাতের বাগান সাজাইছে, আল্লাহ সবার ঘাম ঝরানো পরিশ্রম দানগুলো আপনার দরবারে না যাতে রুসিলা বানাইয়া দিও। জানি না কার জানে আব্বা নাই, কার জানে আম্মা নাই, ওই আব্বা আম্মা যার কবর দেশে চলে গেছে, আল্লাহ সবার কবরগুলোকে জান্নাতের বাগান বানাইয়া দিও। আয় রাব্বুল আলামিন, পর্দার আড়ালে অসংখ্য মা বোনেরা হাত বাড়ায় দিছে, আল্লাহ আমার মা বোনদেরকে পাগল নেই সখিনার সঙ্গে জান্নাতে রাখিও, পর্দাওয়ালি বানায়া দাও, আবেদা সালেহা মুমিনা তয়্যিবা কানিতা জাহেদা সাবেরা সাদেকা বানায়া দাও, মা ফাতেমার জিন্দেগানি নসিব করে দাও। এই মাহফিলে যেই সমস্ত উলামায়ে কেরাম আলোচনা করেছেন, স্নেহাস্পদ মিজানুর রহমান আজিজি ওয়াজ করেছেন, অনেক মসজিদের ইমাম খতিবগণ, আমি অযোগ্য মানুষটারে চেয়ারে বসাইয়া সম্মানী মানুষগুলো নিচে বসে আছে, আল্লাহ এদের জন্য সুন্নিয়তের ময়দানকে আরো বুলন্দ করে দেন, বাতিলদের মাঠকে সংকুচিত করে দেন, সুন্নি আলেমদের মাঠকে আপনি প্রসার করে দেন।
আল্লাহ যাবতীয় বালা মুসিবত থেকে হেফাজত করেন। আল্লাহ আমার মসজিদের ইমামগুলোর আপনি নেক হায়াত দান করেন, খতিবগুলোর নেক হায়াত দান করেন, উলামায়ে কেরামদেরকে নেক হায়াত দান করেন। আমার গাউসিয়া কমিটি বাংলাদেশ, বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা, যুব সেনা ফ্রন্ট, সুন্নিয়তের যত সংগঠন আছে সবগুলা কর্মীদেরকে আপনি নেক হায়াত দান করে দেন। আল্লাহ আহলুস সুন্নাত ওয়াল জামাতের ঐক্যটাকে সীসা ডালা প্রাচীরের চাইতে আরো শক্তিশালী করে দেন। হিংসা বিদ্বেষ থেকে আমাদের সবাইকে হেফাজত করেন। আল্লাহ আমাদেরকে এই বাংলাদেশে আপনি আমাদের সবার উপরে রহমত আর বরকত নাজিল করে দেন। জীবনে লন্ডন যাইতে চায় না, আমেরিকার আশা করি না, ওয়াশিংটন চাই না, প্যারিস চাই না, যাইতে চাই শুধু সোনার মদিনা। আল্লাহ কয় মদিনা না দেখাইয়া কবর দেশের ডাক দিও না গো আল্লাহ। আল্লাহ যদি মদিনায় যেতে না পারি, স্বপ্ন যোগে আমার নবীর দিদার নসিব করে দিও। তোমায় পাবার আশায় মন ছুটে যায় মদিনায়, তোমায় মন এই আশিকদের সুর যদি শুনে থাকো, একবার দিদার দাও না। হে রাসূল তোমায় ভালো অন্তর শুধু মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। তোমারি নাম শুনিলাম, এই চোখে দেখিলাম না, তোমারও এই চোখে দেখিলাম না। এই পাগলদের সুর যদি শুনে থাকো, একেবার দিদার দাও না। হত ন পারে তারাও যারা আসলে মদিনায়, হত না পারে আসেনে মদিনায়। মদিনা সা আইলো নাকি সায়াইলো।